একটা কাঠামোবদ্ধভাবে রুয়াকে চালু করার জন্য সর্বাত্মক চেষ্টা নিয়েছিলাম এবং অনেক চড়াই উতরাইয়ের পরে অ্যালামনাসদের ভোটে নির্বাচিত একটা রুয়া আমরা পেয়েছি। এবং আমি খুবই খুশি যে আমি দেখতে পাচ্ছিলাম যে নির্বাচিত প্রতিনিধি যারা রুয়ার দায়িত্বে আছেন তারা দায়িত্ব গ্রহণের পর থেকেই কিন্তু এটাই প্রথম না, তারা বিভিন্নভাবে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কল্যাণ এবং প্রতিষ্ঠানের কল্যাণের জন্য ইতিমধ্যেই তারা কিন্তু কিছু কাজ করেছেন। রুয়ার দায়িত্বশীল যারা আছেন সবাইকে সাথে নিয়ে তারা নতুন নতুন দৃষ্টান্ত স্থাপন করবেন এবং এইটা সারা দেশের জন্য একটা মডেল অ্যালামনাই অ্যাসোসিয়েশন হিসাবে থাকবে আর কি।
আমরা পাঁচ বছর ছিলাম, এই পাঁচ বছরে আমরা কখনো প্রশাসন ভবনের এরকম প্রোগ্রামে আমরা কখনো আসিও নি, দেখিনি। কিন্তু পড়াশোনা শেষ করে এসে যে এরকম একটা সুন্দর প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করতে পারছি আর প্রশাসন এত ভালো উদ্যোগ নিয়েছে, এটা সত্যি আমাদের কাছে অনেক ভালো লাগছে।
আমাদের যে যাতায়াত ব্যবস্থা বা হচ্ছে কি যানবাহনের যে একটা সমস্যা হয় রিক্সাওয়ালা মামাদের সাথে, আশা করি যে এই সমস্যাটা অনেকটা আরো মিনিমাইজ হয়ে আসবে।
ক্যাম্পাসের ক্ষেত্রে বিভিন্ন সময় রিক্সাওয়ালারা একটু সন্ধ্যা হলে বা বিভিন্ন সময় মেয়েরা হ্যারাসমেন্ট হইতো এবং ভাড়ার দিক থেকে তারা বেশি নিত।
এই জিনিসটা অনেক উপকার হবে, বিশেষ করে যাদের হচ্ছে দূর দূরে ফ্যাকাল্টি থাকে, তাদের অনেক দূর থেকে হেঁটে আসতে হয় বা রিক্সা ভাড়া দেখা যায় যে অনেক বেশি লাগে।